হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি লাকি চলে আসলাম প্রতিদিনকার মতো রান্নাঘর থেকে আরও নতুন একটি রান্নার ভিডিও নিয়ে। তো আমি আজকে দুপুরের মেনুতে কি রান্না করব, কি কি আছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি রান্না করব আজকে গরুর মাংস। এখানে আমি গরুর মাংস বসিয়ে দিলাম, সব ধরনের মশলা দিয়ে হাতে মাখিয়ে বসেছি। অবশ্যই গরুর মাংসটা আমি হাতে মাখিয়ে বসাই, কারণ সেটার স্বাদই অন্যরকম। তো আমি এখানে গরুর মাংসটা বসিয়ে দিলাম, দেখতেই পারতেছেন আমি কষিয়ে নিচ্ছি, ভালোভাবে কষাবো এবং কষানোর মধ্যেই আমি বেশি অর্ধেক সিদ্ধ করে নিব। যেহেতু গরুর মাংস অনেকটা দেরিতেই সিদ্ধ হয়, সময় সাপেক্ষ ব্যাপার। তো যাই হোক, গরুর মাংস বসিয়ে দিলাম, তার পাশাপাশি অন্য চুলায় বসিয়ে দিলাম বোয়াল মাছ। তো বোয়াল মাছটা ভুনা করে নিচ্ছি, দেখতেই পারতেছেন বোয়াল মাছও বসিয়ে দিলাম। আসলে কিভাবে বসাইলাম, কিভাবে রান্না করলাম সেটা হয়তো শেয়ার করতে পারলাম না, কি কি রান্না করতেছি সেটাই হয়তো হালকা হালকা একটু একটু শেয়ার করে নিচ্ছি আপনাদের সাথে। তো বোয়াল মাছটাও প্রায় হয়েই গেছে। তো আর এইদিকে আমি অন্যদিকে বসিয়ে দিলাম ডাল, আর আম দিয়ে অবশ্যই রান্না করব, তার জন্য একটা আম কেটে চার পিস করে রেখেছি। আর এদিকে আলু কেটে রেখেছি, অন্যদিকে আমি পেঁপে কাটছিলাম আর কি একটু একটু করে, সেটাও দেখিয়ে দিলাম আপনাদের সাথে। তো গরুর মাংসের যে আলুটা আমি কেটে ধুয়ে রেখেছি সেটা এখন আমি দিয়ে দিব। মাংস কষানো প্রায় হয়েই গেছে, দেখতেই পারতেছেন অনেকটাই তেল বেশি গেছে। আর গরুর মাংস বলেন আর মুরগির মাংস বলেন, কষানোর মধ্যেই কিন্তু অনেক স্বাদ বেড়ে যায়। তো যাই হোক, এটা এক একজনের রান্না এক এক রকম হয়। তো আমার রান্না যারা খান তারা হয়তো বা বলতে পারেন কীরকম হয়। নিজের রান্না নিজের কাছে তো এমনিই ভালো লাগে না, অন্যের কাছে কী ভালো লাগবে, কারণ আমি তো রান্নাই করতে পারি না। তারপরেও আপনাদের সাথে মাঝে মাঝে শেয়ার করি। তো যাই হোক, আমি আলুটা দিয়ে দিলাম, আর এইদিকে আমি ইন্ডাকশানে ডালটা বসিয়ে দিলাম। আর এদিক দিয়ে আমার বোয়াল মাছটা কমপ্লিট প্রায়, দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। জানি না কেমন হয়েছে, খাওয়ার পর বোঝা যাবে কেমন হয়েছে। তো যাই হোক, এদিকে আমি রাইস কুকারে ভাত বসিয়ে দিলাম। তো আমি এক হাতে কতগুলো কাজ করতেছি দেখতেই পারতেছেন। আর সব দিক দিয়ে রান্নাটা বসানো, কারণ একটা খেয়াল করে আরেকটা খেয়াল করতে হচ্ছে, আরেকটা খেয়াল করে আরেকটা খেয়াল করতে হচ্ছে, কারণ চারটা চুলায় চারটা তরকারি বা চারটা আইটেম বসানো আর কি। তো যাই হোক, এদিক দিয়ে আমার মাংসও প্রায় কাছাকাছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন, পানিও শুকিয়ে গেছে, অনেকটা হয়েই গেছে, একটু ভুনা ভুনা থাকবে। ডালও কমপ্লিট প্রায়, আর অন্যদিকে আমার বোয়াল মাছও কমপ্লিট, আর ভাতও হয়ে গেছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, দোয়া রাখবেন। আজ এই পর্যন্তই। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য একটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।